মাছের গা থেকে কাপড়টা খুলবেন আর মুখে দিয়েই বলবেন সেই স্বাদ। যাই হোক, অনেকদিন ধরে ফেসবুক স্ক্রল করলে দেখি আমার সামনে এই ভিডিওটা আসছে বারবার, তো ভাবলাম দেরি না করে আমিও এই রেসিপিটা ট্রাই করে দেখি কিরকম। সো চলেন এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এই রেসিপিটা বানানোর জন্য আমার যে মেইন ইনগ্রিডিয়েন্টসগুলো দরকার সেগুলো আমি এখানে নিয়ে নিছি, যেমন পুঁই শাকের পাতা, আরও নিয়ে নিছি মাছ। যেহেতু আমার পাঙ্গাস মাছ অনেক ফেভারিট, তাই আমি পাঙ্গাস মাছই নিলাম। মাছটাকে আমি ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিছি। এবারে যেটা করব, মাছটাকে আমি একটি পাত্রে নিয়ে তার মধ্যে কিছুটা মশলা অ্যাড করে দিব। তো এখানে আমি মশলার মধ্যে প্রথমেই অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, আরও অ্যাড করেছি কাঁচা মরিচ আর ধনিয়া পাতা বাটা। তারপর আরও অ্যাড করেছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর অ্যাড করেছি লবণ। লবণটা দেওয়ার পর আমি সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে একসঙ্গে ম্যারিনেট করে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো দশ মিনিট পর আমি যেটা করব, ম্যারিনেট করে রাখা মাছগুলোকে পুঁই শাক দিয়ে অনেক ভালোভাবে মুড়িয়ে নিব। যে কোনোভাবে মুড়িয়ে নিলেই হবে। আর আমি কিন্তু পুঁই শাকের পাতাগুলোকে আগেই অনেক ভালোভাবে ক্লিন করে রাখছি। তো সেম ভাবে আমি সবগুলো ম্যারিনেট করা মাছকে পুঁই শাকের পাতা দিয়ে মুড়াই নিছি। এবারে যেটা করব, কড়াইয়ে অল্প পরিমাণে তেল দিয়ে এই সবগুলোকে আমি ভেজে নিব ভালোভাবে। পাঙ্গাস মাছে তো অনেক পরিমাণে তেল থাকে, তাই আমি অল্প পরিমাণে তেলটা দিলাম। এবারে সবগুলা মাছকে আমি একসঙ্গে তেলে দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। আর কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখি মাছ থেকে তেল বের হয়ে একদম ভরপুর অবস্থা। এভাবেই আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে মাছটাকে খুব সুন্দরভাবে রান্না করছি। তারপর যখন ঢাকনাটা খুলে মাছটাকে উল্টে দিতে গেছি, তখনই দেখি মাছের গায়ে সব জামা কাপড় খুলে আসতেছে। ভাইরে ভাই, আমি এত পাকা রাঁধুনি না, তাই মনে হয় সব জামা কাপড় খুলে আসছে। যাই হোক, একটু ভালো ফ্লেভারের জন্য আমি এখানে আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ আবারও ডেকে রান্না করছি। আর এই তো আমার পাঙ্গাস মাছের পাতুরি রেসিপি ডান। যাই হোক, তাদের গায়ে জামা কাপড় না থাকলেও চলবে, বাট আমার খাওয়াটা টেস্টি হওয়া চাই। যাই হোক, আমি খাবার নিয়ে বসে গেছি। গরম গরম ভাতের সঙ্গে পাঙ্গাস মাছের পাতুরি আর সাথে নিয়ে নিছি এক ফালি লেবু আর শসা। যখন মাছের গায়ের জামাটা খুলে ভাত মাখাইয়া মুখে দিছি, ভাইরে ভাই সেই স্বাদ। পাঙ্গাস মাছের পাতুরির টেস্ট, কালার, কম্বিনেশন সব কিছু মিলিয়ে জাস্ট ওয়াও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিউ পেজে ফলো দিয়ে দিবেন। টাটা।